Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার ঢাকা, আর এটা হচ্ছে নুসরাত এন্টারপ্রাইজ। এটা হচ্ছে হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড সতেরো নম্বর দোকান নুসরাত এন্টারপ্রাইজ। তো এখানে আপনারা ইমিটেশনের জুয়েলারি অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো এই দোকানের ভিডিও এর আগে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি, অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর অনেক কম প্রাইসে। তো আজকেও কিছু কালেকশন দেখিয়ে দিব। অনলাইনে আপনারা দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অনেক সুন্দর একটা আংটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর। এটা কালার গ্যারান্টি হবে, ফ্রি ফ্রি সাইজ, ছয় মাসের কালার গ্যারান্টি। দেখুন কত সুন্দর, মাত্র একশো কত বলছেন ভাইয়া? মাত্র একশো তিরিশ টাকা এত বড় একটা আংটি কালেকশন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখুন, মাত্র একশো তিরিশ টাকা।
আরও আংটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলি দেখুন, গোল্ড প্লেটের স্টোন বসানো, অনেক সুন্দর। মাত্র আশি টাকা এই আংটি কালেকশন পেয়ে যাচ্ছেন, পিস আশি টাকা করে, অনেক বড় সাইজের এগুলা। আর এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ব্রাইডাল জুয়েলারি নিতে পারবেন, খুবই সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন, অনেক বড় সাইজের, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। মাত্র আশি টাকা পিস পেয়ে যাচ্ছেন এই আংটি কালেকশন। তো আপনারা অনলাইনে দুই হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন কিংবা সরাসরি চলে আসতে পারেন হাজি সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড সতেরো নাম্বার দোকান নুসরাত এন্টারপ্রাইজ। আরও দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটাও অনেক সুন্দর, দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছেন আশি টাকা। আরও দেখিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, এগুলোর সাথে ম্যাচিং করে সীতাহার আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। ব্রাইডাল জুয়েলারি অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যান, এর আগে আমি দেখিয়ে দিয়েছি। এই যে এটাও অনেক সুন্দর, এই ডিজাইনটা সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা। স্টোন বসানো, ফ্রি সাইজ। এখান থেকে যে ডিজাইনটা নেবেন আশি টাকা পেয়ে যাচ্ছেন। এটা আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর।
আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, দেখুন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা। তো আরও কালেকশন আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর, মাত্র আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই আংটি কালেকশন, অনেক বড় সাইজের। তো এছাড়া আপনারা এই দোকানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। বাউটি, লকেট চেন, গলার সেট, চুড়ি, নথ, নাকফুল। এই যে এই চুড়িগুলো দেখিয়ে দিচ্ছি, এই চুড়িগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা চার পিস। চুড়ির তো অভাব নেই, অনেক অনেক চুড়ি কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। চার পিসের, দুই পিসের, ডজন, আট পিসের। আর এই চুড়ি কালেকশনগুলো হচ্ছে একশো ষাট টাকা আছে, আশি টাকা আছে, দেড়শো টাকা আছে। আর এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো ভাইয়া বলেছে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একশো নব্বই টাকা রাখবে। তো ভিডিও দেখে যদি আপনারা আসেন এই চুড়ি কালেকশনগুলো একশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন চার পিস। আর দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন টু কালারের এগুলা। ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একশো নব্বই টাকা চার পিস পেয়ে যাচ্ছেন। আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর, মাত্র একশো নব্বই টাকা চার পিস। তো সব দেখানো সম্ভব না, আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ।
তো এছাড়াও আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখুন দেখিয়ে দিচ্ছি, চেন, সিটি গোল্ডের হার সেট, সীতাহার, আংটি, নাকফুল, ব্রেসলেট, বাউটি, কানের টপ টপ আছে, বাউটি আছে, লকেট চেইন আছে। এই সব কালেকশন আমি এর আগে অনেক ভিডিওতে দেখিয়ে দিয়েছি, দামটা জানিয়ে দিয়েছি। তো যারা নিতে চান স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। দুই হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।